হঠাৎ করেই সাগরে শক্তিশালী রূপ নিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল পরশুদিন বাংলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জাকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা ছিল। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যা ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। যদি এটি আরও শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর হতে পারে এই নতুন ঘূর্ণিঝড়। তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলির দিকে রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখি এই মুহূর্তে, তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে। ধরুন মেঘমালা করেই দেখাচ্ছি, তারপর বৃষ্টি এবং বজ্রমুট করে দেখাবো। আমরা মেঘমালা করে যদি এই মুহূর্তের পরিস্থিতি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে বৃষ্টিপাত না থাকলেও এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিক থেকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে জব্বলপুর, সিঙ্গারলা, এলাহাবাদ, ধানবাদের কাছাকাছি পৌঁছে গেছে এই বৃষ্টিপাত, যা আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ পাশাপাশি পশ্চিমের জেলাগুলির দিকে কিন্তু প্রবেশ করবে এবং উত্তরের জেলাগুলিতেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র পুরুলিয়াতে হালকা একটু মেঘ লক্ষ্য করা যেতে পারে পুরুলিয়ার দিকে, এবং হুড়া বাঁকুড়ার দিকেও, রঘুনাথপুর এদিকে হালকা একটু মেঘ লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি আসানসোল, দুর্গাপুরের দিকেও কিন্তু হালকা মাঝারি মেঘ থাকতে পারে রাতের দিকে। তবে বৃষ্টিপাতের কিন্তু তেমন একটা সতর্কবার্তা আজকে নেই। আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল থেকেই একটা ভারী লেভেলের বৃষ্টিপাত প্রবেশ করবে পশ্চিম দিক থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও কিন্তু প্রবেশ করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টিপাত প্রবেশ করবে, পাশাপাশি উত্তরবঙ্গের মালদার দিকেও এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। তো একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালেও আপনারা দেখতে পারবেন।
যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওইদিকে পুরুলিয়া, বাঁকুড়া তো থাকছেই, বীরভূম, মুর্শিদাবাদ, এমনকি মালদার দিকেও বৃষ্টিপাত প্রবেশ করবে এবং আস্তে আস্তে এই বৃষ্টি উত্তরবঙ্গের দিকেও একটা প্রবেশ করার তীব্র সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়া দপ্তর যেমন জানিয়ে দিয়েছিল যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিরও কিন্তু একটা পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টিপাত উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে থাকার সম্ভাবনা নেই। অসমের দিকেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম আমরা দেখতে পাচ্ছি না। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের দিকেও আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি ত্রিপুরার দিকেও এই বৃষ্টিপাত নেই। তবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু লাইভে দেখতে পাচ্ছি। তবে আজকে যদি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আজকে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবে এই বৃষ্টিপাত কিন্তু আগামীকাল এবং পরশুদিন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। আজকে পুরুলিয়ার দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বলরামপুর, পুরুলিয়া এদিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে সেরকম ভারী লেভেলের বৃষ্টি না, হালকা মাঝারি। আগামীকাল এই সাইডে একটু বৃষ্টিপাত বাড়বে এবং পরশুদিনও কিন্তু একটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে জাকিয়ে যে শীতের সম্ভাবনা সেটাও কিন্তু তীব্র হচ্ছে। আরও কয়েকদিনের মধ্যে জাকিয়ে শীত পড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং কুয়াশাচ্ছন্ন আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে একদম সরাসরি আমরা দেখিয়ে দেব তাপমাত্রা, অর্থাৎ তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী থাকছে। আজকের এই মুহূর্তে তাপমাত্রা যদি আমরা দেখি কলকাতার দিকে, তাহলে আপনারা বুঝতেই পারবেন এবং সেই অনুযায়ী বুঝতে পারবেন যে জাকিয়ে শীতের সম্ভাবনা কতটা রয়েছে। এই মুহূর্তে কলকাতার দিকে যদি দেখি 26 ডিগ্রি, হাওড়া, হুগলি এদিকেও 25 থেকে 26, চন্দননগরে 25 ডিগ্রি, শান্তিপুরও 25, বর্ধমানে যদি দেখি 25, কাটোয়া এদিকে দুর্গাপুর এদিকেও 25 ডিগ্রি, বাঁকুড়া 25, পুরুলিয়ার দিকেও 25 ডিগ্রি থাকছে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকেও তাপমাত্রা 26 ডিগ্রি থাকছে, এদিকে দীঘা, মন্দারমণি কোনটাই এদিকে 26 থেকে 27 ডিগ্রি থাকছে। এদিকে আবার সমুদ্রের তীরবর্তী জায়গাগুলিতেও 25 থেকে 26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে সুন্দরবনের দিকে। উত্তরবঙ্গের দিকে যদি দেখি মালদায় আপাতত 23 ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি, দিনাজপুরেও 23 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার 23 ডিগ্রি, জলপাইগুড়ির দিকেও 23 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। দার্জিলিংয়ে যদি দেখি তাপমাত্রা 13 ডিগ্রি রয়েছে, কেননা দার্জিলিংয়ে এই মুহূর্তে তাপমাত্রা অনেকটাই কম, ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে বিশেষ করে।
পাশাপাশি অসমের দিকে যদি দেখি গোয়ালপাড়ায় 24, 25 ডিগ্রি, গুয়াহাটি, তেজপুরে 25 ডিগ্রি, ডিব্রুগড়ে যদি দেখি 24 ডিগ্রি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগ 24 ডিগ্রি রয়েছে, ময়মনসিংহ 24 ডিগ্রি রয়েছে, কুমিল্লার দিকে দেখে নেব 24, ঢাকা 24, ফরিদপুর দেখে নেব 24 ডিগ্রি, আবার মেহেরপুর, রাজশাহী এদিকেও কিন্তু 24 ডিগ্রি থাকছে, বগুড়া 24 ডিগ্রি, রংপুরের দিকেও 24 ডিগ্রি রয়েছে। খুলনা বরিশালের দিকে যদি দেখি একটু, খুলনা বরিশাল এদিকেও তাপমাত্রা 24 ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরার দিকে যদি দেখি ত্রিপুরাতেও 24 থেকে 25 ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা গতকাল যা ছিল আজকেও কিন্তু সেম রয়েছে। রাতের দিকে তাপমাত্রা একটু পরিবর্তন হতে পারে, তবে আগামী কয়েকদিন বিশেষ করে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে, কনকনে ঠান্ডার পূর্বাভাস দেওয়া রয়েছে। কেননা পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদার দিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিকেও রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে যেমন কলকাতা, হাওড়া, হুগলি এদিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তেমন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। এবার আমরা যদি ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই, ধরুন ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাব এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটি আস্তে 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 শক্তিশালী রূপ নিয়ে, এটা কিন্তু এই মুহূর্তে যে আপডেট সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। 9 তারিখ বা 10 তারিখের দিকে এটা কিন্তু বঙ্গোপসাগর থেকে পাশ কাটিয়ে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগরে আরও একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হচ্ছে। একদিকে এই ঘূর্ণিঝড়টি আরব সাগরের দিকে আস্তে আস্তে যাচ্ছে এবং আরেকটি ঘূর্ণিঝড় বান্দা আচার কাছে তৈরি হচ্ছে। হয়তো এই ঘূর্ণিঝড়টি উপকূলের দিকে এগিয়ে আসতে পারে, তবে ঠিক কোন উপকূলের দিকে এগিয়ে আসবে, কখন ঘূর্ণিঝড় এগিয়ে আসতে পারে সেই নিয়ে কিন্তু এখনও আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিছু জানায়নি। তবে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, যদি এটি তৈরি হয় তার নাম হবে রিমাল। তবে এখনও পর্যন্ত বলা মুশকিল যে এই ঘূর্ণিঝড়গুলো কোন দিকে যায়। তবে আপাতত আমরা যা আপডেট দেখতে পাচ্ছি আজকের আপডেট, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে আরব সাগরের দিকে একটি সাইক্লোনিক সিস্টেম এগিয়ে যাচ্ছে। যদি এটি আরব সাগরের দিকে যায় তাহলে কিন্তু ভারতবর্ষে বা এদিকে তামিলনাড়ু, অন্ধ্র উপকূল এই সাইডে আসার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। আর যদি এটা আবার বাঁক নেয় বা গতিপথ পরিবর্তন করে বা পরবর্তীতে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে বান্দাআচের কাছে সেটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনাও থাকতে পারে এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে। তবে আপাতত যা আপডেট সেটাই আপনাদেরকে তুলে ধরলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।